নিবন্ধন, বিসিএস, প্রাইমারি ও প্রিলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। দেখেন, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দুইশত নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? এখানে দেখেন বর্গের অন্তরের মাধ্যমে অনেকগুলো প্রশ্ন পরীক্ষাতে আসে। আমি এই প্রশ্নটার মাধ্যমে আজকে আপনাদেরকে বড় সংখ্যা নির্ণয়, ছোট সংখ্যা নির্ণয় এবং দুইটি সংখ্যা কিভাবে নির্ণয় করবেন সেই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। খুব শর্টকাটে বেসিক ওয়েতে আপনারা জেনে জেনে মুখে মুখে আপনারা এই প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। এখন দেখেন, যেহেতু এখানে প্রথমত প্রশ্ন করছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি দুইশত নিরানব্বই হয় তাহলে বড় সংখ্যাটি জানতে চাইছে, তাহলে বড় সংখ্যাটি কত? তো বড় সংখ্যাটি আমরা বের করতে আমরা যে কাজটা করব সেটা হলো, যদি বড় সংখ্যা নির্ণয় করতে বলে যে বড় সংখ্যাটি কত নির্ণয় করতে পারে, তাহলে আমরা যে কাজটা করব, বর্গের অন্তরটা যেটা দেওয়া থাকবে এটার সাথে আমরা এক যোগ করব। মানে এই যে বর্গের অন্তর দেওয়া আছে কত দুইশত নিরানব্বই, এটার সাথে আমরা এক যোগ করব, এরপর দুই দিয়ে ভাগ করলে বড় সংখ্যাটা নির্ণয় হয়ে যাবে। আমি আবারও বলছি, যেই বর্গের অন্তরটা দেওয়া থাকবে দুইশত নিরানব্বই, সেটার সাথে এক যোগ করব, দুই দিয়ে ভাগ করব, আমরা বড় সংখ্যাটি পেয়ে যাব। দেখেন তিনশো হয়, যোগ করলে তিনশো হয়, দুইশো নিরানব্বই সাথে এক যোগ করলে তিনশো হয়, দুই দিয়ে ভাগ করলে কত হয় দেড়শো, তার মানে বড় সংখ্যাটি হবে একশো পঞ্চাশ। এবার যদি আপনাদেরকে বলে ছোট সংখ্যা নির্ণয় করতে, যে ছোট সংখ্যা কিভাবে নির্ণয় করবেন, ছোট সংখ্যা নির্ণয় করার একই প্রসেস, ছোট সংখ্যার সাথে আপনি এক বিয়োগ করবেন, এখানে যোগ আছে, আপনি এক বিয়োগ করবেন, এক বিয়োগ করলে কত হয়, এক বিয়োগ করলে কত হয় দুইশত আটানব্বই। এবার দুই দিয়ে ভাগ করেন, দুইশো আটানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় কত একশত উনপঞ্চাশ, তাহলে ছোট সংখ্যাটি হবে একশত উনপঞ্চাশ। আমরা বুঝতে পারলাম বড় সংখ্যা, বড় সংখ্যাটি কত ছিল, বড় সংখ্যাটি একশো পঞ্চাশ এবং ছোট সংখ্যাটি একশত উনপঞ্চাশ। অথবা বড় সংখ্যা নির্ণয় করতে পারলে আপনি এই যে বর্গের অন্তর থেকে যখন মাইনাস করবেন, যেমন দুইশো নিরানব্বই আছে না, দুইশো নিরানব্বই থেকে যখন আপনি বড় সংখ্যাটি মাইনাস করবেন তখনই কিন্তু ছোট সংখ্যা বের হয়ে আসবে, ছোট সংখ্যা বের হয়ে আসবে একশত উনপঞ্চাশ। এভাবে আপনারা নির্ণয় করতে পারবেন। আপনারা যেটা সুবিধা হয় আপনাদের সেভাবেই আপনারা খুব সহজে এরকম বর্গের অন্তর দেওয়া থাকলে বড় সংখ্যা, ছোট সংখ্যা এবং দুইটি সংখ্যা পর্ব নেমে বড় এবং ছোট দুইটি সংখ্যাই আপনারা নির্ণয় করতে পারবেন। এখানে আমরা নির্ণয় করলাম কত, বড় সংখ্যাটি হলো পঞ্চাশ, ছোট সংখ্যা হবে একশো উনপঞ্চাশ। তো যেইভাবে প্রশ্ন করে আপনারা সমাধান করতে পারবেন। এখন যদি আমি বলি যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হলো একশত নিরানব্বই, কত একশত নিরানব্বই, তাহলে বড় সংখ্যাটি কত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।